ছোটোবেলায় দেখতাম মা একদম চিকন করে সাদা ধবধবে করে দুধে ভিজিয়ে বানিয়ে নিতেন সোয়াই পিঠা, আর খেতে অসম্ভব ভালো লাগতো। মায়ের মতো করে বানাতে পারি না, তাই বলে কি আর সোয়াই পিঠা খাবো না? আর ছেলে মেয়েদেরও তো আর এই পিঠা থেকে বঞ্চিত করতে পারি না, তাই আমি আমার মতো করেই বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম মজাদার স্বাদের সোয়াই পিঠার একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর এই পিঠাটার জন্য আমি এখানে নিব 2 কাপ পানি, আর 2 কাপ পানির জন্য 2 কাপ চালের গুঁড়া নিয়েছি। এখানে পানিটা বলক উঠে আসার আগে কিন্তু আমি চালের গুঁড়াটা দিয়ে দিব, এতে করে খামির যে বানাবো আমি সে খামিরটা একদম পারফেক্ট হবে। আর যদি পানিটা পুরোপুরিভাবে বলক উঠে আসে আর সেই মুহূর্তে যদি আমি চালের গুঁড়িগুলো দিই তাহলে কিন্তু দলা পেকে যাবে আর সমস্ত খামিরটার মধ্যে একটা গুটি গুটি ভাব থেকে যাবে। তাই আমি সবসময় খামি বানানোর জন্য পানিটা বলক ওঠার আগ মুহূর্তে যে ভাবটা আসে পানির, সেই মুহূর্তে আমি চালের গুঁড়ো দিয়ে দিই, এতে পারফেক্টভাবে কিন্তু খামিরটা হয়ে যায়। এখানে আমি পানিতে সিদ্ধ করে নিয়েছি চালের গুঁড়িগুলো, আর এখন এটাকে আমি ময়ান করে নিব। গরম থাকা অবস্থায় কিন্তু ময়ান করতে হবে, ঠান্ডা হয়ে গেলে ভালোভাবে কিন্তু আর আমি যে লিচিগুলো বানাবো সেগুলো কিন্তু বানানো যাবে না। এখানে আমি খামিরটা ভালোভাবে ময়ান করে নিয়ে লম্বা লম্বা করে কিছু লেচি কেটে নিব। আমি এখানে একই সাইজের কিছু লেচি কেটে নিচ্ছি। আসলে আমাদের মা নানি বা দাদিরা সুন্দর করে তাদের হাতে ছোঁয়ায় এবং দেখতে খুবই আকর্ষণীয়ভাবে অনেক রকমের পিঠা বানাতেন, কিন্তু আমি মূলত এত পিঠা বানাতে পারি না, কিন্তু চেষ্টা করি তারপরও আমাদের চাহিদা যাতে পূরণ হয়, ছেলে মেয়ে যাতে খেতে পারে, একদম ঐতিহ্য ভুলে গেলে তো হবে না। তাই আমি আমার মতো করে আমি যেরকম পারি ঠিক সেরকমভাবেই বানিয়ে নিচ্ছি। যে পারি না যেহেতু সেখানে তো আর জোরাজুরি করার কিছু নেই। আমি আমার মতো করে এইভাবে লিচি কেটে তারপর সমান করে চাকু দিয়ে কেটে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। এখানে আমি আবারও কয়েকটা লিচি কেটে নিয়েছি, আর এইভাবে বানিয়ে আমি এখানে চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব, তা নাহলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে। সবগুলো পিঠা বানানোর পরে পরেই কিন্তু উপরে চালের গুঁড়ি দিয়ে ছিটিয়ে দিতে হবে, এতে করে ঝরঝরা থাকবে। আর এখানে আমি বেশ কয়েক রকমের ডিজাইনে ছোটো ছোটো করে পিঠা বানিয়ে নিয়েছি। এখানে আমি পিঠাগুলো অর্ধেকগুলো পিঠা বানিয়ে ফেলেছি, আর বানিয়ে ছোট ছোট করে আকৃতির কয়েক রকম ডিজাইনের বানিয়ে নিচ্ছি। এখানে একটা স্টার শেপের পিঠা বানিয়ে নিয়েছি এইভাবে, আর আমার মেয়েও কিন্তু কিছু পিঠা বানিয়েছে পাতা শেপ দিয়ে। আর এইভাবে এই পিঠাটা খেতে কিন্তু ভালো লাগে।
আর মায়ের হাতের পিঠার স্বাদটাই ছিল অন্যরকম। আর বড় কথা কি, আমার ছেলেমেয়েরা তো আর আমার মায়ের পিঠার স্বাদের কথা জানে না, তাই তাদেরকে আমি এভাবে বানিয়ে দিয়েছি। তারা মনে করেছে এটাই বোধহয় প্রকৃত পিঠার রূপ, কিন্তু তারা তো আসলে জানেই না এই পিঠা যে দেখতে অন্যরকম। যাই হোক, আমার এখানে সবগুলো পিঠাই বানানো হয়ে গেছে। আর এদিকে আমি একটা প্যানে দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 লিটার পরিমাণে দুধ নিয়েছি। নিয়ে ফ্লেভারের জন্য 2 টুকরা দারুচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। যখন দুধটা গরম হয়ে আসবে আমি এখানে আমার স্বাদ মতো চিনি দিয়ে দিব। এখানে আমি স্বাদ মতো চিনিটা দিয়ে চিনিটাকেও ভালোভাবে গলিয়ে ফুটিয়ে নিব। যখন দুধটা আবারও ফুটে আসবে সেই মুহূর্তে আমি পিঠাগুলো দিয়ে দিব। আর পিঠাগুলো আমি একেবারে দিব না, আমি প্রতি বলকে বলকে দিব। এতে করে পিঠাটা একটার গায়ে আর একটা লেগে যাবে না। আর যদি একসাথে সবগুলো পিঠা ঢেলে দেই তাহলে কিন্তু একটার সাথে আর একটা লেগে যাবে, খেতে ভালো লাগবে কিন্তু দেখতে ভালো লাগবে না, এটাই হচ্ছে কথা। আর স্বাদ কিন্তু একই রকম থাকবে। তাই আমি যখন কিছু বলক উঠে আসে তখন প্রতি বলকে বলকে আমি পিঠাগুলো দিয়ে শেষ করব। আলহামদুলিল্লাহ, হয়ে গেল মজাদার স্বাদের সোয়াই পিঠা। আর এই পিঠাটা খেতে অসম্ভব মজার হয়েছিল, যদিও দেখতে ভালো হয়নি কিন্তু এই পিঠাটার স্বাদে কিন্তু কমতি ছিল না। আর আমার ছেলেমেয়েরা অনেক বেশি পছন্দ করেছে, সেটাই আমার কাছে অনেক কিছু। সব কিছুর পরে যদি ছেলেমেয়েরা খেতে পছন্দ করে, খেয়ে ভালো বলে, তাহলে কিন্তু নিজের কষ্টটাকে সার্থক মনে হয়। যাই হোক, আমার ছেলেমেয়েরা পছন্দ করেছে, আমার কাছে সেটাই হচ্ছে বড় পাওনা। আলহামদুলিল্লাহ, পিঠাটা কিন্তু খেতে সত্যিই ভালো ছিল। আর আমরা সাধারণত এই পিঠাটা রুটি দিয়ে খেয়ে থাকি, আর সোয়াই রুটি মানে একটা ঐতিহ্যবাহী খাবার আমাদের নেত্রকোনা জেলাতে। পিঠাটা অনেক মজা হয়েছিল। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।